আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রী রামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী এবং কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেবীভক্ত রামকুমার দক্ষিণেশ্বরে আসিয়া অবধি আত্মীয়গণের ভরণ পোষণ সম্বন্ধে অনেকটা নিশ্চিন্ত হইলেও অন্য এক বিষয়ের জন্যে মধ্যে মধ্যে বড় চিন্তিত হইতেন। কারণ দেখিতেন, এখানে আসিয়া অবধি কনিষ্ঠের নির্জনপ্রিয়তা ও সংসার সম্বন্ধে কেমন একটা উদাসীন উদাসীন ভাব, সংসারে যাহাতে উন্নতি হইবে এইরূপ কোনো কাজেই যেন তাহার আঁট দেখিতে পাইতেন না। দেখিতেন বালক সকাল সন্ধ্যা যখন তখন একাকী মন্দির হইতে দূরে গঙ্গা তীরে পদচারণ করিতেছে, পঞ্চবটী মূলে স্থির হইয়া বসিয়া আছে, অথবা পঞ্চবটীর চতুর্দিকে তখন যে জঙ্গলপূর্ণ স্থান ছিল তার মধ্যে প্রবেশ করে বহুক্ষণ পরে সেখান হইতে বাহির হইতেছে। রামকুমার প্রথম প্রথম ভাবিতেন বালক বোধ হয় কামারপুকুরে মাতার নিকট ফিরিবার জন্যে ব্যস্ত হইয়াছে এবং ওই বিষয়ে সদা সর্বদা চিন্তা করিতেছে। কিন্তু দিনের পর দিন যাইলেও সে যখন গৃহে ফিরিবার কথা তাহাকে মুখ ফুটিয়া বলিল না এবং কখনো কখনো তাহাকে ওই বিষয় জিজ্ঞাসা করিয়াও তিনি যখন উহা সত্য বলিয়া বুঝিতে পারিলেন না, তখন তাহাকে বাড়িতে ফিরিয়া পাঠাইবার কথা ছাড়িয়া দিলেন। ভাবিলেন তাহার বয়স হইয়াছে, শরীরও দিন দিন অপটু হইয়া পড়িতেছে, কবে পরমায়ু ফুরাইবে কে বলতে পারে। এই অবস্থায় আর সময় নষ্ট না করে তাহার অবর্তমানে বালক যাহাতে নিজের পায়ের উপর দাঁড়াইয়া দু পয়সা উপার্জন করিয়া সংসার নির্বাহ করিতে পারে, এমনভাবে তাহাকে মানুষ করিয়া দিয়া যাওয়া একান্ত কর্তব্য। সুতরাং মথুরবাবু যখন বালককে দেবালয়ে নিযুক্ত করিবার অভিপ্রায় রামকুমারকে জিজ্ঞাসা করেন, তখন তিনি বিশেষ আনন্দিত হন এবং উহার কিছুকাল পরে যখন বালক মথুরবাবুর অনুরোধে প্রথমে বেশকারী ও পরে পূজকের পদে ব্রতী হইল এবং দক্ষতার সহিত ওই কার্য সকল সম্পন্ন করিতে লাগিল, তখন তিনি অনেকটা নিশ্চিন্ত হইয়া এখন হইতে তাহাকে চণ্ডীপাঠ, শ্রী শ্রী কালীমাতা এবং অন্যান্য দেবদেবীর পূজা প্রভৃতি শিখাইতে লাগিলেন।
ঠাকুর ঐরূপে ব্রাহ্মণগণের যাহা শিক্ষা করা কর্তব্য তাহা অচিরেই শিখিয়া লইলেন এবং শাক্তি দীক্ষা না লইয়া দেবী পূজা প্রশস্ত নয় শুনিয়া শক্তিমন্ত্রে দীক্ষিত হইবার সংকল্প স্থির করিলেন। শ্রীযুক্ত কেনারাম ভট্টাচার্য নামক জনৈক প্রবীণ শক্তিসাধক তখন কলকাতার বৈঠকখানা বাজারে বাস করতেন। দক্ষিণেশ্বরের রানী রাসমণির দেবালয়ে তাহার যাতায়াত ছিল এবং মথুরবাবু প্রমুখ সকলের সহিত তাহার পরিচয়ও ছিল বলিয়া বোধ হয়। হৃদয়ের মুখে শুনিয়াছি, যাহারা তাহাকে চিনিতেন, অনুরাগী সাধক বলিয়া তাহাকে তাহারা বিশেষ সম্মান প্রদর্শন করিতেন। ঠাকুরের অগ্রজ রামকুমার ভট্টাচার্যের সহিত ইনি পূর্ব হইতে পরিচিত ছিলেন। ঠাকুর ইহার নিকট হইতে দীক্ষা গ্রহণ করিতে মনস্থ করিলেন। শুনিয়াছি, দীক্ষা গ্রহণ করিবা মাত্র ঠাকুর ভাবাবেশে সমাধিস্থ হইয়াছিলেন এবং শ্রীযুক্ত কেনারাম তাহার অসাধারণ ভক্তি দেখিয়া মুগ্ধ হইয়া তাহাকে ইষ্টলাভ বিষয়ে প্রাণ খুলিয়া আশীর্বাদ করিয়াছিলেন। রামকুমারের শরীর এখন হইতে অপটু হওয়ায় অথবা ঠাকুরকে ওই কার্যে অভ্যস্ত করাইবার জন্যেই হোক, তিনি এই সময়ে রাধা গোবিন্দজির সেবা স্বয়ং সম্পূর্ণ করিতে এবং শ্রী শ্রী কালীমাতার পূজাকার্যে ঠাকুরকে নিযুক্ত করিতে লাগিলেন। মথুরবাবু ওই কথা শ্রবণ করিয়া এবং ঠাকুর এখন দেবী পূজায় পারদর্শী হইয়াছে জানিয়া রামকুমারকে এখন হইতে বরাবর বিষ্ণুঘরে পূজা করিতে অনুরোধ করিলেন। অতএব এখন হইতে কালীঘরে ঠাকুর পূজকরূপে নিযুক্ত থাকিলেন। বৃদ্ধ রামকুমারের শরীর অপটু হওয়ায় কালীঘরে গুরুতর কার্যভার গ্রহণ করা তাহার শক্তিতে কুলাইতেছে না, একথা বুঝিয়াই মথুরবাবু ঐরূপে পূজকের পরিবর্তন করিয়াছিলেন। রামকুমারও ঐরূপ বন্দোবস্তে বিশেষ আনন্দিত হইয়া কনিষ্ঠকে দেবীর পূজা ও সেবাকার্যে যথাযথভাবে সম্পন্ন করিতে শিক্ষাদানপূর্বক নিশ্চিন্ত হইয়াছিলেন। ইহার কিছুকাল পরে তিনি মথুরবাবুকে বলিয়া হৃদয়কে রাধা গোবিন্দজির পূজায় নিযুক্ত করিলেন এবং অবসর লইয়া কিছুদিনের জন্যে গৃহে ফিরিবার জোগাড় করিতে লাগিলেন।
কিন্তু রামকুমারকে আর গৃহে ফিরিতে হয় নাই। গৃহে ফিরিবার বন্দোবস্ত করিতে করিতে কলকাতার উত্তরে অবস্থিত শ্যামনগর মূলাজোড় নামক স্থানে তাহাকে কয়েকদিনের জন্য গমন করিতে হয় এবং তথায় সহসা মৃত্যুমুখে পতিত হন। রামকুমার ভট্টাচার্য রানী রাসমণির দেবালয় প্রতিষ্ঠা হইবার পরে এক বৎসর কাল মাত্র জীবিত থাকিয়া শ্রী শ্রী জগন্মাতার পূজা করিয়াছিলেন। সম্ভবত সন 1263 সালের প্রারম্ভে তার শরীর ত্যাগ হইয়াছিল। অতি অল্প বয়সে ঠাকুরের পিতার মৃত্যু হয়। সুতরাং বাল্যকাল হইতে তিনি জননী চন্দ্রমণি ও অগ্রজ রামকুমারের স্নেহেই পালিত হইয়াছিলেন। ঠাকুরের অপেক্ষা রামকুমার 31 বছরের বড় ছিলেন। সুতরাং ঠাকুরের পিতৃভক্তির কিছু অংশ তিনি পাইয়াছিলেন বলিয়া বোধ হয়। পিতৃতুল্য অগ্রজের সহসা মৃত্যু হওয়ায় ঠাকুর নিতান্ত ব্যথিত হইয়াছিলেন। মন্দির মধ্যে শ্রী শ্রী জগন্মাতার নিকটে বসিয়া এই সময় তিনি তন্ময়ভাবে দিনযাপন করিতেন এবং রামপ্রসাদ ও কমলাকান্ত প্রমুখ সঙ্গীত সকল দেবীকে শুনাইতে শুনাইতে প্রেমে বিহ্বল ও আত্মহারা হইয়া পড়িতেন। বৃথা বাক্যালাপ করিয়া তিনি এখন তিলমাত্র সময় অপব্যয় করিতেন না এবং রাত্রে মন্দির দ্বার রুদ্ধ হইলে লোকসঙ্গ পরিহারপূর্বক পঞ্চবটীর পার্শ্বস্থ জঙ্গল মধ্যে প্রবিষ্ট হইয়া জগন্মাতার ধ্যানে কালযাপন করিতেন। ঠাকুরের ওই প্রকার চেষ্টাসমূহ হৃদয়ের প্রীতিকর হইত না, কিন্তু সে কি করিবে, প্রতিবাদ বা বাধা দেয়া বৃথা। কিন্তু দিন দিন ঠাকুরের ওই ভাব প্রবল হইতেছে দেখিয়া হৃদয় কখনো কখনো একটু আধটু না বলিয়াও থাকিতে পারিত না। রাত্রে নিদ্রা না যাইয়া শয্যাত্যাগপূর্বক তিনি পঞ্চবটিতে চলিয়া যান। এ কথা জানতে পারিয়া হৃদয় এই সময় বিশেষ চিন্তান্বিত হইয়াছিল, কারণ মন্দিরে ঠাকুর সেবার পরিশ্রম, তার উপর তাহার পূর্ববৎ আহার ছিল না। এই অবস্থায় রাত্রে নিদ্রা না যাইলে শরীর ভগ্ন হইবার সম্ভাবনা। হৃদয় স্থির করিল ওই বিষয়ে সন্ধান এবং যথাসাধ্য প্রতিবিধান করিতে হইবে। পঞ্চবটীর পার্শ্বস্থ স্থান তখন এখনকার মতো সমতল ছিল না, নিচু জমি, খানা খন্দ ও জঙ্গলে পূর্ণ ছিল।
বুনো গাছগাছড়ার মধ্যে একটি ধাত্রী বা আমলকি গাছ তথায় জন্মেছিল। একে কবরডাঙ্গা, তার উপর জঙ্গল। সেই জন্যে দিবাভাগেও কেউ ওই স্থানে বড় একটা যাইত না, যাইলেও জঙ্গল মধ্যে প্রবিষ্ট হইত না। আর রাতে ভূতের ভয়ে কেউ ওই দিক মারাইত না। হৃদয়ের মুখে শুনিয়াছি, আমলকি বৃক্ষটি নিচু জমিতে থাকায় তাহার তলে কেউ বসিয়া থাকিলে জঙ্গলের বাহিরের উঁচু জমি হইতে কাহারও নয়নগোচর হইত না। ঠাকুর এই সময় উহারই তলে বসিয়া রাত্রে ধ্যান ধারণা করিতেন। রাত্রে ঠাকুর ওই স্থানে গমন করিতে আরম্ভ করিলে হৃদয় একদিন অলক্ষ্যে তাহার পশ্চাতে পশ্চাতে যাইতে লাগিল এবং তাহাকে জঙ্গল মধ্যে প্রবিষ্ট হইতে দেখিতে পাইল। তিনি বিরক্ত হইবেন ভাবিয়া সে আর অগ্রসর হইল না, কিন্তু তাহাকে ভয় দেখাইবার নিমিত্তে কিছুক্ষণ পর্যন্ত আশেপাশে ঢিল ছুটতে লাগল। তিনি তাহাতেও ফিরিলেন না দেখিয়া অগত্যা সে স্বয়ং গৃহে ফিরিল। পরদিন অবসরকালে সে তাহাকে জিজ্ঞাসা করিল, জঙ্গলের ভেতরে রাত্রে যাইয়া কি করো বলো দেখি? ঠাকুর বলিলেন, ওই স্থানে একটা আমলকি গাছ আছে, তাহার তলায় বসিয়া ধ্যান করি। শাস্ত্রে বলে, আমলকি গাছের তলায় যে যাহা কামনা করিয়া ধ্যান করে তাহার তাহাই সিদ্ধ হয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব, আপনারা শুনবেন কিন্তু মন প্রাণ সব আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয়।